আমরা বড়ই দুঃসময়ের মধ্যে দিয়ে চলছি। কয়েক বছর আগে করোনার সময় আমরা দূরত্ব বজায় রেখে রবীন্দ্র জয়ন্তী পালন করছি, আর এখন সারা বিশ্ব জুড়ে যে অশান্তি চলছিল তার রেশ এসে পড়েছে আমাদের উপমহাদেশে। আপনারা সবাই জানেন এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধরত, রবীন্দ্রনাথ সেখানে অনেক জায়গাতেই ব্রাত্য। রবি ঠাকুরের অত্যন্ত প্রিয় দেশ তথা পূর্ববঙ্গ বা অধুনা বাংলাদেশ, সেখানে তার মূর্তি ভেঙে চুরমার। জানি না রবীন্দ্রনাথকে আমরা কতদিন বাঁচিয়ে রাখতে পারবো। তিনি বলেছিলেন আজি হতে শতবর্ষে, সেই কবিতা আজও আমরা পড়ি, কিন্তু আমাদের বিস্ময় লাগে আর কতদিন আমরা এই কবিতা পড়তে পারবো। তবুও সেই সংশয় নিয়ে আমরা যতদিন আছি ততদিন রবীন্দ্রনাথকে নিয়েই বাঁচি, ততদিন আমরা তার কাছে, তার পায়ের কাছে আমরা মাথা নত করে থাকব। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডোবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান, নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারে না যেন হরি প্রচার আমার আপন কাজে। তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে দাঁড়াও করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম তলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডোবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।